Abu Toha Muhammad Adnan জীবন ও দাওয়াহর সংক্ষিপ্ত চিত্র। এক। প্রাথমিক জীবন ও শিক্ষা। প্রকৃত নাম মো আফছানুল আদনান, পরবর্তীতে আবু তোহা মুহাম্মদ আদনান নাম গ্রহণ করেন। জন্ম প্রায় এক হাজার নয়শো একানব্বই সালের দিকে রংপুর, বাংলাদেশে। শৈশব তিনি রংপুরের নানাবাড়িতে বড় হয়েছেন। শিক্ষা তিনি Rangpur Lions School and College থেকে এসএসসি ও রংপুর সরকারি কলেজ থেকে এইচএসসি পাস করেন। পরবর্তীতে তিনি কারমাইকেল কলেজ থেকে দর্শন, ফিলসফি বিভাগে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। তিনি জামিয়া সালাফিয়া মাদ্রাসাতেও অধ্যয়ন করেছেন। শুরুর দিন জানা যায়, এক সময় তিনি ক্রিকেটার হিসেবেও পরিচিত ছিলেন এবং কিছুটা ডানপিটে জীবনযাপন করতেন। দুই। দাওয়াহ ও পরিচিতি লাভ। নাম পরিবর্তন ও পরিবর্তন। জীবনের এক পর্যায়ে তিনি আফসানুল আদনান থেকে আবু তোহা মুহাম্মদ আদনান নাম ধারণ করেন এবং তাঁর জীবনেও আমূল পরিবর্তন আসে। জনপ্রিয়তার শুরু দুই হাজার সতেরো সালের দিকে তিনি ইউটিউবে ইসলামিক আলোচনা বা ওয়াজ এর মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করতে শুরু করেন। আলোচনার ধরন তিনি অন্যান্য প্রথাগত বক্তাদের চেয়ে কিছুটা ভিন্ন, আধুনিক ও স্পষ্ট ভাষায় কথা বলেন। তার আলোচনায় শেষ জামানা, দাজ্জাল, জিন জাতি, ইহুদিদের ইতিহাস, প্রাচীন সভ্যতা ও সমসাময়িক বিষয় প্রাধান্য পায়, যা তরুণদের মধ্যে দ্রুত সাড়া ফেলে। চ্যানেল তার বক্তৃতার ভিডিওগুলো ঠাও হ্যাটের সহ বিভিন্ন ইসলামিক প্ল্যাটফর্মে প্রকাশিত হয়। তিন। আলোচিত ও সমালোচিত ঘটনা ভিডিওর মূল আকর্ষণ। নিখোঁজ হওয়া দুই হাজার একুশ আবু তোহা আদনানের জীবনের সবচেয়ে আলোচিত অংশ হল তাঁর নিখোঁজ হওয়ার ঘটনা। দুই হাজার একুশ সালের দশ জুন তিনি হঠাৎ করে চারজন সঙ্গীসহ নিখোঁজ হয়ে যান। এই ঘটনাটি দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মূলধারার গণমাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। দীর্ঘ আট দিন পর তিনি রংপুরে তাঁর শ্বশুরবাড়ি থেকে উদ্ধার হন। এই ঘটনার রহস্য ফিরে আসার পর তার বক্তব্য যে তিনি নাকি আয়নাঘরে আটকে ছিলেন এবং পুলিশের বক্তব্য যে তিনি ব্যক্তিগত কারণে আত্মগোপনে ছিলেন। এই পুরো পর্বটি আপনার ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় অংশ হতে পারে। পারিবারিক জীবন তার ব্যক্তিগত জীবন এবং প্রথম ও দ্বিতীয় স্ত্রীর সাবিকুন্নাহার সারাহ সঙ্গে সম্পর্কের জটিলতা, পরবর্তীতে বিবাহ বিচ্ছেদ, খোলা তালাক এর মতো ঘটনাও তার পরিচিতি নিয়ে আলোচনা সমালোচনার সৃষ্টি করে।